তা আমরা সব দিক বিবেচনা করে অনেক চিন্তা ভাবনা করে সতেরো তারিখ, আমরা সতেরোই ডিসেম্বর শাকসু নির্বাচনের ডেট ঘোষণা করছি। তো আমরা আশা করবো আল্লাহ চাহে তো আমাদের এই প্রচেষ্টা সফল হবে। আমাদের নির্বাচন কমিশনকে সবাই তোমরা সহযোগিতা করবে, এটা আমার আশা। আর নির্বাচন কমিশন একটা বিষয়, আমাদের নির্বাচন কমিশনার সাহেব এখানে আছেন, কমিশনাররা আছেন, ওনারা এই ডেটের আলোকে একটা রোডম্যাপ দিবেন, এটা তফসিল ঘোষণা করবেন। এটা হচ্ছে আমাদের আইন, ওনারা সেটা সব করবেন, ওনারা প্রস্তুত আছেন। ভোটার তালিকা মোটামুটি শেষ হয়েছে, কাছাকাছি মনে হয় শেষ হয়ে গেছে, তাই কাছাকাছি। তো ওনারা আরেকটু সময় লাগবে, সেজন্য সবকিছু মিলে মনে হচ্ছে যে গতকালকে সিচুয়েশন, আজকে সিচুয়েশন সবকিছু মিলে সতেরো তারিখে আমরা একটা নিউট্রাল একটা ডেট ঘোষণা করলাম। আশা করি সবাই হেল্প করবে এবং এই সাতাইশ বছর বা আঠাইশ বছর পরে সুন্দর একটা শাকসু ইলেকশন উপহার দিয়ে আমাদেরকে কৃতার্থ করবে সবাই, আমাদের ছেলেমেয়েরা আর সাংবাদিক ছোট ভাইরা এই প্রক্রিয়াটাকে হেল্প করবে। আর সবাইকে বুঝিয়ে শুনিয়ে বাস্তবতার নিরিখে আমাদের নির্বাচন কমিশনকে যেন সবাই সহযোগিতা করে, কোনো অবস্থায় যেন বিতর্ক না। আর আমাদের উপর একটা এম্বার্গো আছে, আমাদের প্রশাসনে আমরা যারা আছি আমরা কখনোই নির্বাচন কমিশনের কাজে হস্তক্ষেপ করবো না, টাইম।
আচ্ছা,
তো আশা করি ওনারা সুন্দরভাবে একটা সুন্দর নির্বাচন উপহার দিলেন, ছেলে মেয়েরা সুন্দর, সবাই সুন্দর।
মানে এখানে আসলে দলীয় ভাবে আমরা বলছি না যে এক পক্ষ চাচ্ছিল যে দশ তারিখের ভিতরে নয় আট নয় দশের ভিতরে ডেট ডিক্লেয়ার করতে হবে, আর এক পক্ষ বলতেছে যে যেহেতু পরীক্ষা চলছে, এই পরীক্ষা শেষ হওয়ার পরে একটা লজিক্যাল টাইম দিয়ে নির্বাচনের ডেট দিতে হবে।
এটা তোমরা না বুঝলে দলীয়ভাবে বলি না। আট নয় দশ।
তো তাদের ধারণা যে লাস্ট উইক অফ ডিসেম্বর, আর এটা ছিল সেকেন্ড উইক অফ ডিসেম্বর। এখন বাধ্য হয়ে আমরা না থাকলাম সেকেন্ড উইকের ভিতরে, না গেলাম থার্ড উইকে, আমরা থাকলাম মাঝামাঝি। এবং আপনারা জানেন যে চোদ্দ তারিখ আমাদের হলো বুদ্ধিজীবী দিবস, ষোলো ডিসেম্বর আমাদের। এখন পনেরো তারিখ মাঝখানে যদি খোলা ছিল, দুই পাশে দুইটা বন্ধের দিন থাকায় আমরা পনেরোতে না থেকে সতেরোতে গিয়েছি, যাতে দুই সাইডই মনে করে যে আমরা একটু নর্মালাইজ করছি, যে কারো পক্ষ না নিয়ে মাঝামাঝি থাকার চেষ্টা করছি। আশা করি যে আমাদের যারা প্রসপেক্টিভ শাকসুর নেতা হবেন, ক্যান্ডিডেট হবেন, তারা এই বিষয়টাকে একটু এই ভালোভাবে দেখবেন। এটা আমরা আশা করি সতেরো তারিখে স্যার যেটা বললেন, আমি মনে করি এটা গ্রহণ করলে ভালো হবে।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।